একটা যুদ্ধ বিমান, একটা স্কুল মাঠ, একটা মুহূর্ত, আর তারপরেই কান্না, আতঙ্ক, মৃত্যু। 2025 সালের 21শে জুলাই ঢাকার উত্তরা দিয়াবাড়ী এলাকায় বাংলাদেশের ইতিহাসে ঘটে গেল এক মর্মান্তিক এবং হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে বিধ্বস্ত হল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মাঠে। দুপুর 1টা বেজে 6 মিনিটে উড্ডয়নের মাত্র 12 মিনিটের মধ্যেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় পাইলট সহ অন্তত 19 জন নিরীহ প্রাণ হারিয়েছেন। আহত হয়েছেন শতাধিক মানুষ, যাদের বেশিরভাগই স্কুল কলেজের শিক্ষার্থী। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে, কিন্তু এটাই প্রথম না। আজ আমরা জানব বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া ভয়াবহ সব বিমান দুর্ঘটনার কথা, যেগুলো কাঁপিয়ে দিয়েছে পুরো দেশকে। আপনারা কি জানেন বাংলাদেশে প্রথম বিমান দুর্ঘটনা ঘটে 1922 সালের 25শে আগস্ট? ব্রিটিশ রয়্যাল Air Force এর একটি সি প্লেন চট্টগ্রামের সন্দ্বীপ চ্যানেলে বিধ্বস্ত হয়। তবে অলৌকিকভাবে কেউ নিহত হননি। সেই শুরু, এরপর থেমে থাকেনি দুর্ঘটনার মিছিল। এভিয়েশন সেফটি নেটওয়ার্কের তথ্য অনুযায়ী গতকালের ভয়াবহ দুর্ঘটনার আগ পর্যন্ত বাংলাদেশের মাটিতে মোট 275টি বিমান ও হেলিকপ্টার দুর্ঘটনার ঘটনা ঘটেছে, যাতে 318 জন নিহত হয়েছেন। আর এই 21শে জুলাইয়ের ঘটনা সেই তালিকায় যুক্ত হয়েছে আরও কমপক্ষে 19টি নতুন মৃত্যুর। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে বেশিরভাগ ঘটনাই ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ব্রিটিশ রাজকীয় বিমান বাহিনীর বিমানে। কিন্তু স্বাধীনতা লাভের পর প্রথম বিমান দুর্ঘটনা ঘটে 1972 সালের 10 ফেব্রুয়ারি। সেদিন ঢাকায় একটি ডগলাস DC-3 প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, আর তাতে 4 জন ক্রুর মধ্যে 3 জনই নিহত হন। চলুন আমরা বাংলাদেশের কিছু উল্লেখযোগ্য বিমান দুর্ঘটনা সম্পর্কে বিস্তারিত জেনে নিই। ডেসক্রিপশন বক্সে 1922 থেকে আজ পর্যন্ত যত বিমান দুর্ঘটনা ঘটেছে তার তালিকা দেওয়া আছে, আপনারা তালিকাটি দেখে নিতে পারেন। 1984 সালের 5 আগস্ট বাংলাদেশের বেসামরিক বিমান পরিবহনের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে সেদিন। চট্টগ্রামের পতেঙ্গা বিমানবন্দর থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফকার F-27-600 বিমান খারাপ আবহাওয়ার মধ্যে তৎকালীন জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, যা বর্তমানে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এর কাছাকাছি একটি জলাভূমিতে বিধ্বস্ত হয়। 4 জন ক্রু এবং 45 জন যাত্রীসহ বিমানের সবাই নিহত হন। 1997 সালের 22শে ডিসেম্বর ঢাকা থেকে সিলেটগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 609 Fokker F-28 4000 মডেলের একটি বিমান সিলেট বিমানবন্দরে অবতরণ করার সময় কুয়াশার কারণে রানওয়ের পাদদেশ থেকে প্রায় 5 থেকে 5.5 কিলোমিটার দূরে একটি ধান খেতে বিধ্বস্ত হয়। সে যাত্রায় 17 জন যাত্রী আহত হয়েছিলেন।
2004 সালের 8 অক্টোবর আবারও সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আবারও ফকার F-28 4000 মডেলের বিমান ফ্লাইট BG 609 Dhaka থেকে সিলেট আসছিল। অবতরণের পর রানওয়ে ভেজা থাকার কারণে বিমানটি ছিটকে খাদে পড়ে যায়। 79 জন যাত্রী এবং 4 জন ক্রুর মধ্যে সৌভাগ্যবশত মাত্র 2 জন যাত্রী আহত হন। 2015 সালের আগস্ট সিলেট বিমানবন্দর রানওয়েতে আরেকটি বড় দুর্ঘটনা ঘটে। দুবাই থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজের ডান দিকের ইঞ্জিনের ভেতর পাখি ঢুকে পড়ে। এতে 4টি ব্লেড ভেঙে ইঞ্জিন বিকল হয়ে যায়। তবে সেই যাত্রায় 220 জন যাত্রী নিয়ে বিমানটি নিরাপদে অবতরণ করে এবং কোনো হতাহতের ঘটনা ঘটেনি। 2018 সালের 12ই মার্চ এটি বাংলাদেশের সীমানার বাইরে ঘটলেও বাংলাদেশের জন্য ছিল একটি মর্মান্তিক ঘটনা। নেপালের কাঠমান্ডু ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ইউএস-বাংলা এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়। 67 জন যাত্রী ও 4 জন ক্রুবাহী এই বিমানটিতে প্রায় 51 জন প্রাণ হারান। এখন দেখে নেব গুরুত্বপূর্ণ সামরিক বিমান দুর্ঘটনা। 1991 সালের ঘূর্ণিঝড় বাংলাদেশের বিমান বাহিনীর ইতিহাসে এটি ছিল সবচেয়ে বড় Tragedy গুলোর মধ্যে একটি। প্রাকৃতিক দুর্যোগের কারণে একদিনেই 44টি বিমান বিধ্বস্ত হয়েছিল, যা ছিল দেশের সামরিক সক্ষমতার জন্য এক বিরাট আঘাত। এছাড়াও সামরিক প্রশিক্ষণকালে বা নিয়মিত উড্ডয়নে 2008 সাল থেকে 2018 সাল পর্যন্ত F-7, PT-6, Yak 130, Mi-17, K-8W সহ বহু যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। প্রাণ হারিয়েছেন একাধিক স্কোয়াড্রন লিডার ও ফ্লাইট লেফটেন্যান্ট। এগুলো শুধু পরিসংখ্যান না, প্রত্যেকটি নাম, প্রত্যেকটি মুখের পেছনে রয়েছে এক একটি পরিবার, এক একটি স্বপ্ন। প্রশ্ন হলো, এই দুর্ঘটনাগুলো থেকে আমরা কি শিখছি, নাকি প্রতিবার শুধু শোক প্রকাশ করে থেমে যাচ্ছি? দুর্ঘটনা প্রতিরোধ করা সব সময় সম্ভব না, কিন্তু সচেতনতা, প্রযুক্তির উন্নয়ন ও সঠিক প্রশিক্ষণ জীবন বাঁচাতে পারে। এই ভিডিও দেখে আপনি কি শিখলেন? আপনার কাছে কি মনে হয় বাংলাদেশে বিমান নিরাপত্তা যথেষ্ট উন্নত? কমেন্টে জানাতে ভুলবেন না। এবং হ্যাঁ, এই ভিডিও শেয়ার করুন যাতে সবাই সচেতন হয়, কারণ এটা শুধু ইতিহাস নয়, এটা জীবন মরণের প্রশ্ন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আরও তথ্যবহুল কন্টেন্টের জন্য। ধন্যবাদ আপনাকে। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।